তো নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ কাম সাইরে আবার ফুল গাছে জল দিতে আসছি। তো কয়েকদিন হলো অষ্টকালীন নাম কীর্তন। তো আজকের থেকে আমাদের এখানে কালকে মহা উৎসব হয়ে গেছে, আজকের থেকে আমরা মাছ টাছ খাবো। তো সকাল সকালে সব কিছু সারা হয়ে গেছে, এখন ফুল গাছে জল টল দিয়ে সোজা যাবো রান্না করে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ব্লগটা দেখতে থাকবেন। তো এখন ফুল গাছে জল দেই। তো কয়েকটা যে বেগুন গাছ বুনছিলাম, বেগুন গাছগুলো এখন ঠান্ডার জন্য হইলো না, ঠান্ডা তো কয়েকদিন ধরে পড়ছে, তারপরেও মাটিটা মনে ভিজে ভিজে দিকে, তাই না? তারপরে জল না দিলে আবার হয় না। তো সকালবেলায় যে জল দিলাম সব গাছে গাছেই। তো আমাদের ভিডিওতে একজন কমেন্ট করছেন যে দিদি আপনি ভাত রান্না করা কীরকম করে রান্না করেন? তো আমি ভাতে মাছ থাকি না, মাছ থাকা ছাড়াই আমি ভাত রান্না করি। তো ভাতটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। তো ভাতের ভিটামিন পড়ে যাব, তার জন্য আমি মাছ থাকি না।
ভাতে
তো অবশ্য মার থাকলে মার খাওয়ার মতো আমাদের গরু আছে, গরুর ই করার লাগে, খাওয়ার লাগে।
ভাতের মার থাকলে পরে,
তারপরেও আমি ভাত যদি বেশি করে চাল রান্না করি, তারপরেও আমি হলো মার থাকি না, মার থাকা ভাত রান্না করি।
মাছ থাকলে পরে ভাতের যে এইটা ভিটামিনটা চলে যায়,
আমি ভাতে কোনোদিনও মার থাকি না, মার থাকা ছাড়াই রান্না করি। তারপরেও ভাতগুলো খেতে অনেক ভালো লাগে, হয় ঝরঝরা, তারপরেও ভাতটা খেতেও অনেক স্বাদ।
ঝরঝরা হয় তোমার ভাত রান্না। একা একা কাটা শেষ দিতে পারবো আজকে না? হ্যাঁ, ফাইন দান হয়েছে। হ্যাঁ, বাড়ির সামনে এটা মরা মরা হয়েছে। আর এই ধানটা কত সুন্দর হয়েছে, সবল হয়েছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন সকালকার আমাদের ঘরের পিছনের ভিডিও দেখাইলাম। এই যে ধান কাটতাছে, এই ধান ক্ষেত থেকে কিন্তু আমার খালি হাঁস ইয়ে নিয়ে গেত, শিয়ালে নিত। আজকে ধান কাটা, আজকে তো শ্বাস দেওয়া হবো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান হয়েছে। দুই আলাই এক আড়ি হয় না? এত গুড়িয়া কাটলে পরে তো ইয়ে হবো, খেরে আই দেবো। ও হইসা বুনবো, হইসার বাইনা আছে, কার্তিক মাস না গেছে গা।
হ্যাঁ, পরে নিজে মেশিনে চালা, এটা পরে অসুবিধা চলে।
হ্যাঁ,
নিজে মেশিনে চালা। হইসা তো কেন? হ্যাঁ, খালি গুলি কাম না গোল। হ্যাঁ, আমার ওই না আর বড় হ্যাঁ মূলা তো মূলা কাম হইল।
শাক কোন থেকে নিয়ে এলে?
এই যে নিয়ে গেল তো একজনে, পরে যে লাল শাক আর এই যে মূলো শাক নিয়ে আসলাম। টাটকা টাটকা শাক।
তাহলে সকালবেলা শীতের সবজি।
শাকটি কিরকম হয়েছে?
শাকটি খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
ও বাজারে নিয়ে যাইতেছে, ওখান থেকে নিয়ে আসলে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনে নিয়ে যাইতেছে তো, পরে নিয়ে আসলাম। আচ্ছা, এখন বাচ্চা শুরু করি। আর বাচ্চা বাচ্চা তো এখন রান্নাবাড়ি তাড়াতাড়ি করা লাগবো। আমার দিদি আসছিল অষ্টবরে, এখন দিদি যাবো গা, তো তাড়াতাড়ি রান্নাটা করে ফেলাই।
হ্যাঁ,
আসলে দিদি হলো ঠান্ডা, আমার দিদি হলো একদম ঠান্ডা, কথা কম বলে। দিদি আগের থেকেই দিদি একবারে ঠান্ডা।
ঠান্ডা কোষাই
মেজ দিদি, মেজ দিদি, এটা আমার মেজদি।
ফ্রিজে রাখছিলাম মাছ, মাছ দিয়ে আলু দিয়ে রসা করুন।
মাছ দিয়ে আলু দিয়ে রসা।
হ্যাঁ
এইলে তোমার দিদিরে খাওয়িয়ে দিবে।
হ্যাঁ, আর এই যে মূলা শাক ভাজি, চচ্চড়ি করবো, চচ্চড়ির মাছও আছে। তো এই যে এখন আমি ভাত বসিয়ে দিছি, এই ভাতের মধ্যে জল দিয়ে দিছি। তো এইভাবে আমি ভাতটা রান্না করব। তো যে দিদি কমেন্ট করছেন যে ভাত কিভাবে রান্না করে, তো এইভাবে ভাত বসিয়ে দিছি আর ভাতটা এইভাবে হয়ে যাবে। ভাত হয়ে গেছে, দেখেন সুন্দর মাছ ছাড়া ছাড়াই ভাত। দেখেন এই ভাতগুলা কত সুন্দর ঝরঝরা হয়েছে।
বন্ধুদের মাঝে বলে দাও যে মাছ ছাড়া ভাত কিভাবে রান্না রান্না করলা। এই যে ভাতের মাছ ছাকো নাই,
এই যে মাছ কিনে মাছ ছাড়াই ভাত, এই দেখেন কত সুন্দর ঝরঝরা। মানে আঁচটা কমে দিয়ে, মানে ভাতটা যখন বলক আসে, বলক আসলে পরে তো জলটা একটু কমে যায়, তখন ওই আঁচটা কমে দিয়ে পরে ঢাকনা ঢেকে রাখলে পরে ভাতটা সুন্দর বুলবুল হয়। চচ্চড়ি রান্না করবো তো, তার জন্য কড়াই যে
দুধ কচুর ডাইকা নিবে,
এটি দেবো। আর ওর মূলার সেই আছে, আলু বেগুন আছে, সব কিছুতে মিশিয়ে চচ্চড়ি চচ্চড়ি।
একটা চচ্চড়ি করবা।
এই বাগার দিতে আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, চচ্চড়ি বাগার শব্দ করলো না। না, যেটা শোনাকাল যেটা 10 টাকা লাগে, একটা হলে যথেষ্ট। দেখেন এই যে বোনের জামাই কোনো টোস্ট বিস্কুট নিয়ে আসে, এই যে আমরা টোস্ট বিস্কুট খাইতেছি, এই যে দেখছেন, এই দেখেন, দেখছেন বোনের জামাই কি ভালো আসে। হ্যাঁ, আবার চচ্চড়ি করতেছে, আবার এই যে লাল শাক, তার সাথে আছে মূলা শাক। এটা কি রসুন দিয়ে বাগার দিছো না?
রসুন দিছি।
রসুনের তরকারি এটা।
এটা হলো রসুনের তরকারি। তো রান্না টান্না শেষ করে আমরা খাবার সবাই বসে পড়েছি।
যেটা চাইছে বাজার ঘাটও করতে পারি না, এখন হাক লবণ যা চলে তাই খাওয়িয়ে দিলাম, আর কি করবো। খান যেটা বাড়িতে কি দা কি খান না খান, যেটার সাথে একটু মজা করলাম। আসলে কি 4-5 দিন আমরা ঘুম আমাদের চোখে থেকে ফুরাই না, এমন মানে এই যে অষ্টবরটা গেল, অষ্টবরের ঝামেলায় আমরা ঘুম পারি নাই, এই কারণে বাজার ঘাটও তেমন করতে পারি নাই, যেটা চাইছিল। হ্যাঁ, যাই হোক, এখন ফ্রিজে যা ছিল, যা সকালবেলায় যা রান্না বান্না করে যেটা সে খাওয়াইলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবো, যদি ভালো লাগে অবশ্য অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আলু দিয়া মাছের ঝোল, এই দিয়া ইষ্টি বিদায়।
চচ্চড়িটা রান্না যে করছি, চচ্চড়িটা তো খাইলে কিরকম মজা হয়েছে?
খুব সুন্দর হয়েছে আজকে তরকারি। আসলে কি ইষ্টি মিষ্টি আইলে পরে খাওয়া দাওয়া একটু ভালো হয়, তাদেরও চলা একটু বাজার ঘাট হয়, তা তো বাজার ঘাট করি নাই।
রান্নাটা টেস্ট হয়েছে।
আমার বোনের যেটা, ভিডিওটা লম্বা করবো না, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা দেখবেন, আর একটু কমেন্টে জানিয়ে দেবেন আমাদের ভিডিওটা কীরকম হলো।
কমেন্ট করবেন। ভুল ত্রুটি।
যদি ভুল ত্রুটি হয় একটু কমেন্টে জানিয়ে দেবেন।